ছোট একটা মেয়ে বাচ্চা দেখছেন?
এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত বেশ কিছু সিনেমা দারুণ সাড়া ফেলেছে দর্শক মহলে। সেই সিনেমাগুলোর একটি জংলি। শুরুতে কম সংখ্যক শো দিয়ে যাত্রা শুরু করলেও সময়ের সঙ্গে বাড়ছে সিয়াম bubly অভিনীত জংলি সিনেমার চাহিদা। প্রথম সপ্তাহে স্বল্প সংখ্যক প্রদর্শনী থাকলেও দ্বিতীয় সপ্তাহে শো দ্বিগুণ করা হয়। তৃতীয় সপ্তাহে এসে আরও বেড়েছে জংলির শো সংখ্যা। বর্তমানে সিনেপ্লেক্সের সব শাখা মিলিয়ে প্রতিদিন একুশটি শো চলবে জংলির। এছাড়া যমুনা ব্লকবাস্টারে চারটি এবং লায়ন সিনেমাসে তিনটি শো চলবে। মাল্টিপ্লেক্স মিলিয়ে মোট আটাশটি শো দেখানো হবে সিনেমাটির, যেখানে শুরুতে শো ছিল মাত্র এগারোটি। তবে শুধু মাল্টিপ্লেক্স নয়, সিঙ্গেল স্ক্রিনেও জংলি পেয়েছে সর্বোচ্চ হল। বরবাদের পর আঠারো এপ্রিল থেকে সর্বাধিক সিঙ্গেল স্ক্রিনে প্রদর্শিত হচ্ছে সিনেমাটি। সিনেমার প্রযোজক জাহিদ হাসান অভি জানান, মুক্তির শুরুর দিকে জংলি মাত্র তিনটি সিঙ্গেল স্ক্রিনে চলছিল। বর্তমানে দেশের একুশটি সিঙ্গেল স্ক্রিনে একযোগে চলছে সিনেমাটি। বরবাদের পর জংলি এখন সর্বাধিক হলে প্রদর্শিত সিনেমা। দেশের ব্যাপক দর্শকপ্রিয়তার পর পঁচিশ এপ্রিল থেকে জংলি মুক্তি পাচ্ছে বিদেশেও। এম রাহিম পরিচালিত জংলি সিনেমায় সিয়াম আহমেদের সঙ্গে অভিনয় করেছেন shobnom bubly, প্রার্থনা ফারদিন দিঘি, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম এবং রাশেদ মামুন অপুসহ অনেকে।